এইভাবে যদি ফুলকপি, শিম, আলু রান্না করা হয় এত বেশি মজা হয় সত্যি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। যারা নতুন রাঁধুনি তাদের জন্য রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে একটি প্যানের মধ্যে চার থেকে পাঁচ টেবিল চামচ তেল দিয়েছি। এখানে দুইটির মতো পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি। এখন আমি খুব ভালো করে এটা একটু লাল করে ভেজে নিলাম। লাল করে ভেজে এখানে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ করে, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। আমি জিরার গুঁড়াটা এখন দেব না, জিরার গুঁড়াটা একটু পরে দিব। একটু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। কষানোর পরে বড় সাইজের ইলিশ মাছ মাথা লেজুর দিয়ে দিলাম, দিয়ে এখন একটু কষিয়ে নিয়েছি। কষানোর পরে দিয়ে দিলাম শিম, ফুলকপি, আলু, টমেটো এক একসাথে দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দিয়েছি। এখন আমি খুব ভালো করে কষিয়ে নিব। এইভাবে কাঁচা ইলিশ মাছ যদি এইভাবে রান্না করা হয় খেতে কিন্তু দারুণ লাগে, আর মাছটা কিন্তু সুন্দর ফ্লেভার আসে। বেশিরভাগ সময় কিন্তু গ্রামে এইভাবে মাছ রান্না করে থাকে আর খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, দুই কাপ থেকে আড়াই কাপের মতো হবে। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রাখবো, চুলার আঁচ বাড়িয়ে দিয়ে তারপরে ধনে পাতা কুচি দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি লবণটা দেখে, তারপরে হচ্ছে চুলাটা বন্ধ করে দিব। ধনে পাতা দেওয়ার পরে এক মিনিটের মতো রাখবেন, নাহলে ধনে পাতার যে ফ্লেভারটা সেটা কিন্তু চলে যাবে। যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন চুলাটা যখন বন্ধ করে দিয়েছি ঝোলটা একদম মাখা মাখা হয়েছে, খেতে দারুণ মজা হয়েছে। এইভাবে চাইলে একদিন ট্রাই করবেন, খেতে মজা, অনেক বেশি মজা লেগেছিল। আশা করছি ভালো লাগবে।